শুরু করছি দু হাজার পঁচিশ সালের Durga Puja পরিক্রমা কিছু অংশ তুলে ধরছি আপনাদের সামনে। ঢাকিদের ঢাকে কাঠি পড়ার সাথে সাথেই শরতের নীল আকাশ আর সাদা মেঘের ভেলা দেখলেই মনটা কিরকম পুজো পুজো করে ওঠে। ভাগ্যক্রমে এই বছর Durga Puja র সময় আমি Guwahati তে থাকতে পেরেছিলাম, তাই জন্য Guwahati র কিছু পুজো বিবরণ আপনাদের সামনে তুলে ধরছি। ব্রহ্মপুত্র ধারে হাওয়ার দোলায় দুলতে থাকা কাশফুল দেখেই মনে পুজোর গন্ধটা জেগে উঠেছিল, আর তখনই ভেবেছিলাম এবার পুজোয় এখানকার যে সমস্ত ভালো ভালো পুজো হয় সেগুলো আমরা দেখতে বেরোবো। পঞ্চমীর দিন বেরিয়েছিলাম কুমোরটুলির কাছাকাছি ঘুরতে। Amingaon তে ছোট ছোট কিছু কুমোরটুলি আছে, সেখানে দুর্গা প্রতিমা তখন অপেক্ষা করছিল টেম্পোতে চড়ে কখন মণ্ডপে পৌঁছবে বলে, আর সাধারণ মানুষ মাকে নিয়ে যাবার জন্য অস্থির হচ্ছিল। পঞ্চমীর বিকেলে নীল আকাশ, সাদা মেঘ আর খালি টেম্পো দেখে মনে হলো এবার মা আসতে চলেছেন আমাদের ঘরে। তখন সন্ধে নেমে এসছে, ব্রহ্মপুত্রর ধারে সূর্য ডুবতেই চলেছে আকাশ রাঙা করে, ব্রহ্মপুত্র নদীর জল রাঙা হয়ে গেছে, কারণ রাত পোহালেই ষষ্ঠী। ষষ্ঠীর দিন মায়ের বোধন হবে। মাকে আমন্ত্রণ জানিয়ে আমরা শুরু করব দু হাজার পঁচিশের দুর্গা উৎসব। পঞ্চমীর সন্ধ্যেটা খুবই সুন্দর কাটলো আমাদের। মা কামাখ্যা পাহাড়ের দর্শন করলাম ব্রহ্মপুত্র ব্রিজ থেকে। সন্ধেবেলা শহরের দু একটি জায়গায় তখন আলো জ্বলে উঠেছে। পরের দিন সকালে চলে গেলাম আইআইটি Guwahati তে অনুষ্ঠিত দুর্গা মণ্ডপে, যেখানে ষষ্ঠী পূজার অনুষ্ঠান করা হয়েছিল। আইআইটি Guwahati র বি টাইপ কমিউনিটি হলে দুর্গোৎসব পালিত হয়। সুন্দর আলপনা, মায়ের মূর্তি, বড় একটা কমিউনিটি হল দেখে মনটা ভরে গেল। সপ্তমীর দিন সন্ধেবেলা বেরোলাম ঠাকুর দেখতে উত্তর Guwahati Amingaon তে।
Amingaon এর প্রত্যেকটি প্যান্ডেল এত সুন্দর করে সাজানো যে বলার নয়, এবং দুর্গা প্রতিমাগুলিও অসাধারণ। এখানে আরেকটি জিনিস আছে, প্রত্যেক মণ্ডপে মণ্ডপে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। এবছর যেহেতু পুজোর ঠিক আগে আগেই এখানকার বিখ্যাত গায়ক জুবিন গার্গ মারা গেছেন, সেজন্য সবাই খুবই শোকস্তব্ধ এবং পুজোর জাঁকজমকে অনেকেই একটু খামতি রেখে দিয়েছেন, কারণ সবারই মন এখানে খুব খারাপ। তাকে সবাই খুব ভালোবাসে এখানকার, এবং প্রত্যেকেই নিজের প্যান্ডেলের সামনে তাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। এই মণ্ডপটির বিশেষত্ব হচ্ছে টেরাকোটার দিয়ে বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করেছে এখানে। আর এখানকার মূর্তিগুলির আরেকটি বিশেষত্ব হচ্ছে প্রত্যেক দুর্গা প্রতিমার সাথে শুম্ভ এবং নিশুম্ভ দুজনকেই রাখা আছে। এটি হচ্ছে Amingaon এর আরেকটি মণ্ডপ, যেখানে পুরো বাঁশের কাজ করা আছে। এই পুরো মণ্ডপটি বেত দিয়ে তৈরি, একটা সুন্দর ঝাড়বাতি লাগানো আছে মন্দিরের মাঝখানে। দুর্গা প্রতিমাও অসাধারণ। আর একটু উত্তর দিকে চলে এলে দেখে মনে হবে তারাদের মধ্যে দিয়ে যাচ্ছি, এত সুন্দর করে আলোকসজ্জা করা আছে পুরো রাস্তাটায়। এটি একটি বারোয়ারি পুজো। এখানে মন্দির তলায় পুজো করা হয়, মানে মায়ের মন্দির এখানে আগের থেকেই স্থাপন করা আছে। আর এই মন্দিরে গেলে আপনি খিচুড়ি পায়েস ভোগ খেতে পারবেন। সামনে বিশাল বড় মাঠ আছে, মাঠের একধারে ভোগ প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে, আর মণ্ডপের ভেতরে মায়ের প্রতিমা, মোজাইক করা মায়ের মন্দির, অসাধারণ দেখতে। আরেকটি দুর্গা প্রতিমা আমরা দর্শন করলাম। তারপরে আরেকটু উত্তর দিকে আমরা চলে এলাম অভয়নগরের দিকে। এখানে বাজারের মধ্যেই এই মন্দিরটি আছে। এটি কলেজ পাড়া নামেও খ্যাত। এখানে খুব অত্যন্ত সুন্দর আলোকসজ্জা ব্যবস্থা করা হয়েছিল। যদিও এটা খুব কলকাতার উন্নত মানের আলোকসজ্জার মধ্যে পড়ে না, কিন্তু প্রত্যেকটি আলোকসজ্জাই অত্যন্ত সাধারণের মধ্যেও খুব সুন্দর। শ্রীকৃষ্ণর মূর্তি, গণেশের মূর্তি, ময়ূর, এরকম অনেক ধরনের আলোকসজ্জা করা আছে।
প্যান্ডেলটিও অসাধারণ। বেতের পুতুল বানানো আছে, মানে ছোট ছোট বাঁশের কঞ্চি দিয়ে বিভিন্ন রকমের পুতুল বানিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর মণ্ডপের ভেতরে দুর্গা প্রতিমা অতি সাধারণ, কিন্তু দেখতে খুবই সুন্দর। তারপরে আমরা চলে গেলাম কালীবাড়ির দিকে। এটি এখানকার সবথেকে বড় পুজো হয়। এখানে প্রত্যেক বছর রাবণ জ্বালানো হয়, মানে দশমীর দিনের এটি একটি বড় অনুষ্ঠান যে রাবণকে জ্বালানো হয়, মানে অশুভ শক্তিকে জ্বালিয়ে শুভ শক্তির আবাহন করা হয় এবং বিজয়া দশমী সেই জয়েরই প্রতীক হিসেবে মানা হয়। এখানে বড় একটি শিবের মূর্তি, মাথায় সপ্তমীর চাঁদ, তার পেছনে মা দুর্গা, এবং এখানে মাঠটি ব্রহ্মপুত্র ধারে এবং ব্রহ্মপুত্র নদীর ধারের এই মাঠটিতে রাবণ জ্বালানোর সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। মণ্ডপের ভেতরের সাজসজ্জা অতি সাধারণ হলেও খুবই সুন্দর দেখতে এবং দুর্গা প্রতিমাও অসাধারণ। সপ্তমীর চাঁদের সাথে রাবণ দেখে আমরা ফেরত চলে এলাম। পরের দিন সকালবেলা অষ্টমীর অঞ্জলি দিতে আমরা হাজির হলাম আইআইটি Guwahati র মণ্ডপে। সেখানে তখন আরতির তোড়জোড় চলছিল। ঠাকুরমশাই সুন্দরভাবে আরতি করলেন। বেশ কিছুক্ষণ ধরে বসে আমরা অষ্টমী পূজার আরতি দেখলাম। তখন প্রচুর লোক সমাগমও হচ্ছিল, কারণ সবাই অঞ্জলি দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছিলেন। আইআইটি Guwahati র এই পূজার একটি বিশেষত্ব হলো, এখানে রোজ দিনই দুপুরবেলা খাবারের ব্যবস্থা থাকে। প্রদীপ ধূপ সব আলাদা জায়গায় জ্বালানো হয়। মণ্ডপের মধ্যে কোনো রকম আগুন নিয়ে রাখা হয় না, শুধুমাত্র মায়ের যে অখণ্ড প্রদীপ সেটাই চলে। খুবই সুষ্ঠুভাবে এই পুজোটি হয় এবং অনেক লোক এখানে আসেন, মানে মোটামুটি ক্যাম্পাসের সমস্ত ছাত্রছাত্রী এবং পরিবারের যারা লোকজন আছেন তারা সবাই এখানে এসে এই পুজোতে যোগ দেন। ধুনো, তারপরে পঞ্চপ্রদীপ আর কর্পূরদানি দিয়ে মায়ের আরতি আমরা দেখলাম। বেশ কিছুক্ষণ বসে আরতির তাপ নেওয়া হলো। তারপরে সবাই অঞ্জলির জন্য প্রস্তুত হলেন এবং ঠাকুরমশাই মন্ত্রোচ্চারণের সাথে সাথে আমরা সবাই অঞ্জলি দিলাম ওখানে। খুবই সুন্দরভাবে এই পূজাটি অনুষ্ঠিত হলো।
দেখতেই পাচ্ছেন প্রায় দুশোর ওপরে মানুষ এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু কোনো রকম হুটোপাটি নেই, কোনো রকম অব্যবস্থা নেই, সবাই খুব গুছিয়ে সুন্দরভাবে অঞ্জলি দিচ্ছেন।
নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাং কামাংশ্চ দেহি মে। নম কালী কালী।
অঞ্জলি দিয়ে বেরিয়ে আসার সময় বাইরের চটিগুলো দেখে অনেক মজার মজার ঘটনা মনে পড়ে গেল। যাই হোক, আমরা খেয়ে দিয়ে চলে গেলাম শহরের দিকে। অষ্টমীর দিন দুপুরবেলা গেছিলাম দক্ষিণ Guwahati র ঠাকুর দেখতে। শুরু করলাম পাণ্ডুতে প্রথম ঠাকুর দর্শন দিয়ে।
Guwahati শহরের কিছু ঠাকুর দেখতে এসেছি এইবারে দু হাজার পঁচিশের পুজো প্যান্ডেলে ঘুরতে ঘুরতে চলে এসেছি শহরের দিকে। এটা খুব সুন্দর একটা প্যান্ডেল, সাজানো সমস্ত বাঁশের কাঠি দিয়ে দেখতে পাচ্ছেন। এটা ঠাকুর। আজকে অষ্টমী, সন্ধি পুজো হয়ে গেছে, সব জায়গায় একশো আট প্রদীপ জ্বলছে, অল্প কিছু প্রদীপই বেঁচে আছে।
এখানে ঠাকুরের মূর্তি, মণ্ডপ সজ্জা খুবই সুন্দর। তারপরে যে দ্বিতীয় জায়গায় গেলাম সেখানে দাবার ঘুঁটি দিয়ে তৈরি করা হয়েছিল, দাবার বোর্ড এবং দাবার ঘুঁটির আদলে তৈরি করা হয়েছিল দুর্গা মণ্ডপ, এবং সামনে একটি দাবার বোর্ডও রাখা ছিল ঢোকার মুখে। ভেতরেও ওই সাদা কালো চৌকো দিয়েই মন্দিরের সজ্জা বানানো হয়েছিল। কিন্তু এটি খুব সুন্দর, মানে আমার যতগুলি দুর্গা মূর্তি এতদিন এতক্ষণ অবধি দেখেছি তার মধ্যে এই মূর্তিটি সব থেকে সুন্দর দেখতে লেগেছে। গোলাপি রঙের মূর্তি এবং খুবই সুন্দর দেখতে। মায়ের মুখ, প্রতিমা এবং সজ্জা পুরোটাই মাটি দিয়ে তৈরি। এখান থেকে আমরা চলে গেলাম Maligaon তে।
Maligaon য়ে মানে এক জায়গায় গাড়ি দাঁড় করালে পরপর হেঁটে যদি যাওয়া যায় তাহলে অনেকগুলি দুর্গা মণ্ডপ আছে। প্রত্যেকটি মণ্ডপ এবং প্যান্ডেল খুব সুন্দর করে সাজানো। প্যান্ডেলের ভেতরে বাঁশের বিভিন্ন রকমের কাজ, এখানে পাখা দিয়ে কুলো দিয়ে বানানো হয়েছে মণ্ডপটি। এই মণ্ডপটি খুবই সাধারণের মধ্যেও অসাধারণ। এটি একটু চাইনিজ স্টাইলে তৈরি করা, জলচর প্রাণী, ড্রাগন এইসব দিয়ে তৈরি করা আছে। এর পরের মূর্তিটিও খুবই সুন্দর। অনেকগুলি মূর্তি একটু বৃষ্টি পড়ছিল বলে আমরা বাইরে থেকেই দেখেছি। এরপরে আমরা চলে গেলাম একটি আরো সুন্দর মূর্তি দেখতে, যার ভেতরে মানে এই যে সবুজ রঙের গাছপালা দেখছেন, এগুলো সব বাঁশ দিয়ে তৈরি করা। আর এখানে মানে মায়ের যে রুদ্রমূর্তি তারই কিছু প্রতিচ্ছবি তুলে ধরেছে। আর আরেকটি বিশেষত্ব হচ্ছে মূর্তিতে অসুর সিংহের সামনে নতজানু হয়ে বসে আছে। এটি খুবই বিরল দেখতে পাওয়া যায়। তারপরে আরও একটি মণ্ডপে গেলাম, সেখানে খানিকটা যেতেই রথের আদলে মণ্ডপটি তৈরি করা হয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতে আলোর খেলা দেখতে পেলাম ওপরে, মাথার উপরে সমস্ত, এবং ফুল দিয়ে সাজানো। মণ্ডপের ভেতরের সজ্জাও সাধারণ হলেও মানে এটি যে একটি মন্দির, স্থাপিত মন্দির, সেখানে পুজো হয় সেটা দেখে বোঝা গেল। দেখতে পাচ্ছেন মণ্ডপটি রথের আদলে তৈরি, ভেতরে ঝাড়বাতি দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। এখানেও বিভিন্ন রকম পাখার কাজ, এখানে বেশিরভাগ জায়গাতেই বেতের কাজ খুব প্রসিদ্ধি লাভ করেছে। এরপরে আমরা গেলাম এখানকার আরেকটি প্রসিদ্ধ মন্দিরে। এইটি সব থেকে সুন্দর প্যান্ডেল, সমস্ত কাজ শোলা দিয়ে তৈরি করা। মায়ের নটি মূর্তি, মানে নবরাত্রিতে যে ন নজন দুর্গাকে পূজা করা হয় সেই নটি মূর্তি শোলা দিয়ে এখানে তৈরি করা আছে। মণ্ডপের ভেতরে খুবই সুন্দরভাবে সাজানো। মায়ের মূর্তিও অসাধারণ। আর বাইরের যে কাজটা আছে সেটিও একটু নতুন ধরনের কাজ।
গেটের মুখটা হচ্ছে আমরা যে ফুচকার শালপাতার বাটি দেখতে পাই সেইটা দিয়ে গেটটি তৈরি করা, ঢোকার গেটটি। আর বাইরের মণ্ডপটি হচ্ছে ওই গা ঘষার যে ছোবড়া পাওয়া যায় সেই ছোবড়া দিয়ে বাইরের মণ্ডপটি তৈরি করা। বেশ ক্রিয়েটিভ আইডিয়া এখানে প্যান্ডেল তৈরি করা, দেখতে বেশ ভাল লাগলো। Maligaon এর একটি প্রসিদ্ধ প্যান্ডেল, সবাই এখানে আসে, সামনে মেলাও বসে, খাবার দাবারেরও জায়গা আছে। এখান থেকে আমরা চলে গেলাম লাটাশিলে। লাটাশিলের মন্দিরটিও, প্রাঙ্গণটি খুব বড় এবং যে মণ্ডপটি তৈরি করা হয়েছে সেটি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। কারুকার্য আসামি যে সংস্কৃতি আছে তার উপরে বেস করেই এই কারুকার্য। যেহেতু সন্ধে হয়ে এসেছিল সেজন্য অল্প কিছু লাইট আমরা দেখতে পেয়েছি, কারণ আমরা বেরিয়েছিলাম তখন দুপুর আড়াইটে, তো দিনের বেলা সাধারণত লাইটের কাজটা দেখা যায় না, কিন্তু সন্ধে হয়ে আসছিল বলে এখানে লাইট জ্বালিয়েছিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছে, মায়ের মূর্তিও খুব সুন্দর। পুরো প্যান্ডেলটি কাপড় দিয়ে তৈরি, তার মধ্যে ছোট ছোট কাজ করা, শোলার কাজ করা আছে। রঙিন এবং সাদা দুরকম শোলাই এখানে ব্যবহার করা হয়েছে। এখান থেকে আমরা চলে গেলাম Ganeshguri র দিকে। Ganeshguri দিশপুর বারোয়ারি পূজাতে আমরা মণ্ডপ এবং মূর্তি দুই দেখলাম। অনেকটা খোলামেলা জায়গা নিয়েই এই মূর্তিটি স্থাপিত হয়েছে এবং অনেক লোকজন যাতে দেখতে পারেন সেরকমভাবে ব্যবস্থাও করা আছে, যাতে ভিড় হলে কোনো রকম অসুবিধা না হয়। সবুজ গাছগাছালির মধ্যে দিয়ে যেতে হয় এই মণ্ডপের ভেতরে। আপাতত এটি আমাদের শেষ ঠাকুর দর্শন ছিল। অষ্টমীর চাঁদ আকাশে ততক্ষণে দেখা দিয়েছে এবং হালকা মেঘও করে আছে। অষ্টমীর চাঁদ দেখে আমরা বাড়ি ফিরে এলাম। নবমীর দিন অসম্ভব বৃষ্টি হওয়ার জন্য আমরা বেরোতে পারিনি। আইআইটি Guwahati র মণ্ডপে দশমীর বিসর্জনের সুর যখন বেজে উঠল তখন ঠাকুরমশাই ঠাকুর বিসর্জন দিয়ে মণ্ডপে বরণের ব্যবস্থা করে দিলেন। সমস্ত বউরা, মায়েরা ঠাকুরকে বরণ করে নিজেদের মধ্যে সিঁদুর খেলায় মেতে উঠলেন। আর সেই সঙ্গেই আমাদের দু হাজার পঁচিশের Durga Puja শেষ হয়ে গেল। শুভ বিজয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে বছর আবার হবে।